চিত্রের মধ্যে মোট কতগুলি ত্রিভুজ আছে। দেখে খুব কমপ্লিকেটেড মনে হতে পারে, আসেন আমরা একটু দেখি। দেখেন এই জায়গাটা কি একটি বড় ক্ষেত্রের মতো না? তাহলে এখানে কয়টা ত্রিভুজ হবে? 1, 2, 3, 4। তাহলে লাস্টে কত? 4। তাহলে 4 দুগুণে কত? 8। এখানে এই বর্গের জন্য 8টা ত্রিভুজ হবে। ঠিক একইভাবে আমাদের এইখানে যে বর্গটা দেখতে পাচ্ছি তার জন্য আরো 4টা ত্রিভুজ, এখানে 4 দুগুণে কত? 8, এখানে আরো 8টি ত্রিভুজ হবে। আবার এই যে আমাদের অরিজিনালি একটা বড় বড় ক্ষেত্রের মতো দেখতে পাচ্ছি, এইখানেও কিন্তু ত্রিভুজ আরো কয়টা আছে? 8টা আছে। তাহলে 4 দুগুণে 8, এই হচ্ছে 3 8 24টা ত্রিভুজ, তার সাথে আরো কিছু অ্যাড হবে। তাহলে এখানে আপাতত কয়টা আছে? 24। তার সাথে আমরা দেখি আরো কি অ্যাড হয়। এখানে খেয়াল করে দেখেন আমাদের প্রত্যেকটি এই যে বিন্দু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি এই বিন্দুর জন্য মোট 3টি করে ত্রিভুজ হবে। কিভাবে আমরা যদি বলি, এখানে খেয়াল করে দেখেন এই যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে আরো 3টি ত্রিভুজ আছে। এই দিক দিয়ে যদি আমরা ভূমি বরাবর একটি লম্ব অঙ্কন করি তাহলে এখানে 3টা ত্রিভুজ। এইরকম করে সেম এই পয়েন্টে আরো 3টা ত্রিভুজ অ্যাড হবে, এই পয়েন্টেও আমাদের আরো 3টা ত্রিভুজ আসবে। তাহলে 3 তিরিকে 9, এখানে আমাদের আরো কয়টা অ্যাড হচ্ছে? 9টি ত্রিভুজ অ্যাড হচ্ছে। ওকে, তার সাথে আমাদের আরো যা অ্যাড করতে হবে সেটা হচ্ছে ধরেন এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ 2, এই হচ্ছে 3, এই হচ্ছে 4, তার মানে আরো 4টা অ্যাড হবে। তাহলে এইখানে আমরা এবার যদি যোগ করি তাহলে পেয়ে যাব মোট আমাদের কতগুলি ত্রিভুজ। তাহলে এখানে আমরা 4 4 8 আর 9 যদি আমরা বলি তাহলে কত? 7 আর 1 3 যোগ করলে কত হবে? 37টি ত্রিভুজ আমরা এই চিত্রে পাবো। কেমন?